আগামীকাল 30শে অক্টোবর 2025-এর জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স আজ 8 পয়েন্ট প্লাস, 503 কোটি টার্নওভার। এর মধ্যে ছিল 23 কোটি block market transaction, RSI 35, intraday negative. আজকের ইন্ডেক্স যে জায়গাতে দাঁড় করিয়েছে, চার্টের যে পজিশন ক্রিয়েট করেছে, যে ক্যান্ডেল ক্রিয়েট করেছে, টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আমরা আগামী কার্য দিবসে একটা পজিটিভ মার্কেট পাচ্ছি। সাথে আমাদের মার্কেটের টার্নওভারও বৃদ্ধি পাবে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। আমরা যদি দেখি জুন ক্লোজিংয়ের ডিক্লারেশন, ডিভিডেন্ড ডিক্লারেশন অলমোস্ট শেষের দিকে এবং ডিসেম্বর ক্লোজিংয়ের ইপিএসের ডিক্লারেশনও প্রায় শেষের দিকে। তো আমরা যদি ডিক্লারেশনের হিসাব করি, সেদিকেও আমাদের বাইতে যাওয়ার মতো পজিশন ক্রিয়েট করেছে এবং টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী চার্টের আজকে যে প্যাটার্ন ক্রিয়েট করেছে, চার্টের যে ক্যান্ডেল আজকে ক্রিয়েট করেছে ডিএসইএক্সের, এতে বোঝা যায় যে আগামী কার্য দিবসে আমরা একটা পজিটিভ মার্কেট পেতে যাচ্ছি এবং সাথে একটা ভালো টার্নওভারের মার্কেট আমরা পাবো। এই মুহূর্তে আমাদের যে জিনিসটা করণীয়, সে আমরা আস্তে আস্তে আমরা এখান থেকে বাইয়ের পরিমাণ বাড়াবো। অর্থাৎ আমরা বেশ কয়েকদিন ধরে বলছিলাম বাইয়ের পরিমাণ কম রাখার জন্য, অর্থাৎ আমরা 2-4 হাজার শেয়ার বাই করতে পারি। এখন একটু সিনারিও চেঞ্জ আসবে, আমাদের এখন বাইয়ের পরিমাণের কোয়ান্টিটি আগের তুলনায় অনেক গুণ বেশি আমরা দিতে পারবো। আমরা আগামী কার্য দিবস থেকে সেই আমাদের যে কাঙ্ক্ষিত যে বাই, সেটা আমরা প্রফিটেবল যাতে বাই করতে পারি, আমরা সেই অনুযায়ী ট্রেড করব। এবং আমরা আমাদের এখনকার ট্রেডগুলো হবে এরকম যাতে আমাদের থেকে মার্কেট প্রফিট নিয়ে যেতে না পারে। আমরা কম প্রফিট করি তাতে কোনো প্রবলেম নেই, আমরা এমনভাবে ট্রেড করব যাতে মার্কেট আমাদের থেকে প্রফিট যাতে নিয়ে যেতে না পারে। এবং আমরা এখানে সামনের দিনগুলিতে আমরা বাইয়ের পরিমাণ বৃদ্ধি করব। অর্থাৎ আমরা গত সপ্তাহে বা এই সপ্তাহের প্রথম দিকে আমাদের বাইয়ের পরিমাণ ছিল খুব অল্প পরিমাণ করে, আর এখন থেকে আগামী কার্য দিবস থেকে আমরা বাইয়ের পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি করব। অর্থাৎ আমাদের জন্য একটা পজিটিভ মার্কেট ওয়েট করছে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। তো আমরা দেখব আগামী কার্য দিবসের জন্য আমাদের ওয়াচ লিস্টে কি কি শেয়ার রয়েছে। আইটিসি 5,85,000 ভলিউম, 39 টাকা 80 পয়সা ক্লোজিং। চার্টের পজিশন খুব সুন্দর জায়গাতে, তো আমরা আশা করছি এখান থেকে আইটিসির মুভমেন্ট আসবে। এরপর আমরা দেখব মুজাফফর স্পিনিং।
4,39,000 ভলিউম, 14 টাকা 20 পয়সা ক্লোজিং। যদিও ভলিউম কম, চার্টের পজিশন একেবারে নিচের দিকে। আমরা আশা করছি এ ধরনের শেয়ারগুলোতে আস্তে আস্তে করে এখন মুভমেন্ট আসবে, যেহেতু সবগুলো শেয়ারই একেবারে নিচের দিকে রয়েছে। আজকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা চমৎকার শেয়ার ছিল, যারা ফ্রি গ্রুপগুলোতে ছিলেন, যারা কোর্সে অংশগ্রহণ করেছিলেন তারা পেয়েছেন। চমৎকার আমাদের আজকের ওয়াচলিস্ট ছিল এবং আজকে অবশ্যই যারা যারা পেয়েছেন আজকের হোয়াটসঅ্যাপ গ্রুপের ওয়াচলিস্ট, তারা অবশ্যই আজকে মার্কেট এনজয় করেছেন। এরপরে আমরা দেখব কেডিএস, 2,67,000 ভলিউম, 42 টাকা ক্লোজিং। এটা হলো লো ভলিউমে শেয়ার ট্রেড হয় মার্কেটে এবং একটু ভলিউমের টাচ পেলেই এই শেয়ারটা খুব দ্রুত বৃদ্ধি পায়। এই কারণে আমাদের আজকে ওয়াচ লিস্টে নিয়ে এসেছি, খুব ভালো পজিশনে রয়েছে কেডিএস। এরপরে দেখব এআইএল, 2,80,000 ভলিউম, 49 টাকা 10 পয়সা ক্লোজিং। ভলিউম একেবারে কম, কিন্তু চার্টের পজিশন একেবারে নিচের দিকে, যে কোনো সময় মার্কেটের মুভমেন্টে আসবে আশা করছি। আজ রাত থেকে আমাদের 30তম কোর্স শুরু হচ্ছে। অলরেডি বেশ কয়েকজন এখানে কোর্স ফি জমা দিয়েছেন। আমি আশা করব যারা যারা এই চমৎকার কোর্সটি এখন অংশগ্রহণ করেননি আপনারা সবাই অংশগ্রহণ করবেন। আমরা আশা করব যে এই কোর্স করার মাধ্যমে আর কেউ বলতে পারবে না আমাদের মার্কেটে লস আছে, অর্থাৎ বাংলাদেশের share market কখনো লস দেয় না, আমরা লস মার্কেট থেকে নিচ থেকে নিই, অর্থাৎ আমাদের ট্রেডের ভুলের কারণে আমরা মার্কেটে লুজার হচ্ছি। বাংলাদেশের মার্কেট একটা প্রফিটেবল মার্কেট এবং সেটা আমরা দেখব আজকের কোর্সে। আমাদের এটা আজকে 30তম আমাদের কোর্স, আজ রাত 9টা থেকে শুরু হচ্ছে। যারা যারা এখনও কোর্স ফি জমা দেননি তারা কোর্স ফি জমা দিয়ে আজকের এই কোর্সে অংশগ্রহণ করবেন। এরপরে দেখব জেএমআই হসপিটাল, JHRML, 1,26,000 volume, 47 টাকা ক্লোজিং, একেবারে নিচের দিকে, যে কোনো সময় মুভমেন্ট চলে আসতে পারে জেএমআই হসপিটাল। আমাদের এই ওয়াচ লিস্টগুলো একেবারেই রিস্ক ফ্রি এবং প্রফিটেবল। তো আপনারা যখনই ট্রেডে দেখবেন তখনই অবশ্যই আপনারা এই ওয়াচ লিস্ট হাতে নিয়ে ট্রেড করবেন, যাতে আপনারা মার্কেটে কখনোই যাতে লুজার না হন। এমনভাবে ওয়াচ লিস্ট দেওয়া যাতে আপনাদের এখানে যাতে লস না আসে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।